তুমি কি কখনো এমনটা ভেবেছো যে তুমি আসলে কোথায় যাচ্ছ? জীবনের একটা পর্যায়ে এসে মনে হতে পারে যে তুমি ব্যস্ত তো আছো, কিন্তু ফলাফল কোথায়? যদি তোমার এমনটা মনে হয়, তাহলে আজ এই ভিডিওটা তোমার জন্য। আজ এই ভিডিওতে আমি এমন 10টি স্পষ্ট লক্ষণের কথা বলবো, যেগুলি দেখলে তুমি বুঝে যাবে যে তুমি হয়তো ধীরে ধীরে তোমার মূল্যবান সময়টা হারিয়ে ফেলছো। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর নিজেকে একবার প্রশ্ন করো, তুমি তোমার জীবনটাকে নষ্ট করছো না তো? প্রথম লক্ষণ, প্রতিদিনের একঘেয়ে রুটিন। তোমার দিনগুলো কি কেমন কপি পেস্টের মতো হয়ে যাচ্ছে? সকালবেলায় ঘুম থেকে ওঠো, তারপর মোবাইল হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে 1 ঘন্টা কাটিয়ে ফেলো। আর একটু ঘুম, একটু ইউটিউব, এইভাবেই কি দিন যাচ্ছে? জীবনের কোনো লক্ষ্য নেই, নতুন কিছু শেখার আগ্রহ নেই। তুমি হয়তো সময় কাটাচ্ছ, কিন্তু জীবনের কোনো দিকেই এগোতে পারছো না। এভাবেই দিন পেরোতে পেরোতে একটা সময় বছরের হিসাব আর মেলাতে পারবে না। দ্বিতীয় লক্ষণ, ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করা। একটা রিল দেখব এই বলে শুরু করো, তারপর কখন 2 ঘন্টা কেটে গেছে বুঝতেই পারো না। তুমি অন্যের লাইফ দেখে হাঁপিয়ে যাচ্ছ, অথচ নিজের লাইফে কিছুই বদলাচ্ছ না। টেকনোলজির আমাদের সময় বাঁচানোর কথা ছিল, কিন্তু এখন আমরা সেটারই দাসের পরিণত হয়ে গেছি। তুমি যদি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা স্ক্রল করে কাটাও, তাহলে বছরে প্রায় 1000 ঘন্টা তুমি হারাচ্ছ। এই সময়টা যদি তুমি নতুন কিছু শেখার জন্য ব্যয় করতে, তাহলে তুমি এক বছরে নিজের এবং নিজের পরিবারের জীবনকে বদলে দিতে পারতে। তৃতীয় লক্ষণ, পুরনো ভুল এবং পুরনো সম্পর্ককে ভুলতে না পারা। তুমি কি এখনও সেই পুরনো কথাগুলি মনে করে কষ্ট পাও? কারা কী বলেছিল, কে তোমার সাথে অন্যায় করেছিল, এসব নিয়ে কি এখনও তোমার চিন্তা হয়? তুমি যদি সবসময় অতীত নিয়ে পড়ে থাকো, তাহলে তোমার ভবিষ্যতের দরজা কখনোই খুলবে না। জীবন একটাই, আর সেটা পিছনে ফিরে তাকাতে তাকাতে শেষ করে ফেলো না। চতুর্থ লক্ষণ, অনেক ঘুমাও কিন্তু কখনোই ফ্রেশ লাগছে না। প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা ঘুমিয়েও যদি তুমি ক্লান্ত থাকো, তাহলে সেটা তোমার শরীরের সমস্যা না, সেটা হতে পারে তোমার জীবনের সমস্যার প্রতিচ্ছবি। তুমি ঘুম থেকে উঠে জানো না কি করা উচিত, তোমার জীবনের কোনো উদ্দেশ্য নেই। এই মানসিক ক্লান্তি ধীরে ধীরে তোমাকে ডিপ্রেশনের দিকে ঠেলে দিচ্ছে, আর তুমি সেটা বুঝতেও পারছো না। পঞ্চম লক্ষণ হলো, নিজেকে প্রতিদিন বলো, কাল থেকে শুরু করব, আগামীকাল ডায়েট শুরু করব, কাল থেকে পড়া শুরু করব, পরশু জিমে যাব। কিন্তু সেই কাল আর কোনো দিন আসে না। এই কাল হলো অলসতার মুখোশ। তুমি জানো তোমার কি করা উচিত, কিন্তু করছো না। এই আচরণই তোমাকে প্রতিদিন আরও পিছিয়ে দিচ্ছে, আর অন্যরা তোমার থেকে এগিয়ে যাচ্ছে। 6 নম্বর লক্ষণ হলো, তুমি শুধু বিনোদনের পিছনে ছুটছ। মুভি, ফেসবুক, গেমস এগুলি তোমার প্রতিদিনের ফেভারিট জিনিস হয়ে উঠেছে। সমস্যা বিনোদন না, সমস্যা তখনই হয় যখন সেই বিনোদনটা তোমার জীবনটাকে পিছিয়ে দেয়। তুমি যদি প্রতিদিন সব অবসর সময় বিনোদনে নষ্ট করো, তাহলে শেখার সময় কোথায়? তুমি নিজেকে উন্নতি করার সময় হারিয়ে ফেলছো। জীবনের একটা ব্যালেন্সের দরকার রয়েছে, সেখানে হাসিরও প্রয়োজন রয়েছে, আবার নতুন কিছু শেখারও প্রয়োজন রয়েছে।
7 নম্বর লক্ষণ হলো তুমি নিজের সাথে খুশি না। তুমি হয়তো হাসছো, বন্ধুদের সাথে মজা করছো, কিন্তু একা হলে একটা অদ্ভুত খালি অনুভব করো। কারণ তোমার মন জানে তুমি আরও ভালো করতে পারতে, কিন্তু করছো না। নিজেকে ছোট করে দেখো না, আবার এই অদ্ভুত অনুভূতিটাকেও একেবারে অবহেলা করো না। এই অস্বস্তি তোমার ভেতর থেকে উঠে আসছে, কারণ তুমি জানো তুমি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছো। 8 নম্বর লক্ষণ হলো ছোট ছোট সুযোগগুলোকে বারবার মিস করা। তোমার সামনে সুযোগ আসে, কোনো কোর্স, কোনো চাকরি বা কোনো প্রজেক্ট, কিন্তু তুমি দোটানায় পড়ে কোনো কিছুই করতে পারো না। আর সেই সুযোগ একবার চলে গেলে আর ফিরে আসে না। জীবন ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমেই বদলে যায়, তাই ভয় পেও না। জীবনে ছোট বড় যাই সুযোগ আসুক না কেন, তার সৎ ব্যবহারের চেষ্টা করো। 9 নম্বর লক্ষণ হলো অন্যের সাথে নিজেকে তুলনা করা। সোশ্যাল মিডিয়াতে সবাইকে অনেক সফল বলে মনে হয়। তাদের ঘুরতে যাওয়া, নতুন নতুন গাড়ি, নতুন রিলেশন, এসব দেখে তুমি নিজের জীবনে হতাশ হয়ে পড়ো। তুলনা করলে তুমি নিজের ভালো দিকগুলো দেখতে পাবে না। প্রতিদিন তুমি নিজের চেয়ে 1% ভালো হও, আর সেটাই আসল জয়। 10 নম্বর লক্ষণ হলো নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া। তুমি জানো তুমি কি ভুল করছো, তুমি জানো সময় নষ্ট করছো, তুমি জানো জীবন থেমে আছে, কিন্তু তবুও তুমি কিছুই করছো না। এটাই সবচেয়ে ভয়ানক, কারণ যখন কেউ ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায়, কিন্তু কেউ জেগে থেকেও যদি কিছু না করে তাহলে তাকে কিভাবে বদলানো যাবে? তুমি যদি সত্যি নিজেকে বদলাতে চাও তাহলে এখন যেগুলি বলতে চলেছি সেগুলি মন দিয়ে শোনো। প্রথম, নিজের একটা ছোট্ট লক্ষ্য স্থির করো, প্রতিদিন সেই লক্ষ্যটা পূরণ করার চেষ্টা করো। 2, প্রতিদিন অন্তত 30 মিনিট শেখার জন্য রাখো। 3, ফোন ছাড়া দিনে অন্তত 1 ঘন্টা কাটাও। 4, নিজের শরীর ও মনের যত্ন নাও। 5, প্রতিদিন রাতে নিজেকে জিজ্ঞাসা করো তুমি কি আজ নিজেকে 1% বেটার করতে পেরেছো? জীবন একটাই, কিন্তু সুযোগ অসীম। তুমি চাইলে আজ থেকেই বদলাতে পারো। ছোট্ট একটা সিদ্ধান্ত, একটা নতুন অভ্যাস আর একটা সাহসী পদক্ষেপ, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই তোমার জীবন বদলাতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।